সবসময় শুধুমাত্র চাকরির ভিডিও দিচ্ছি বা প্রাইমারির ভিডিও দিচ্ছি, তাই ভাবলাম যে একটা কবিতা পাঠ করি। কবিতাটা হচ্ছে পর উপকার, রজনীকান্ত সেন। এটা দ্বিতীয় শ্রেণীর আমার বইতে দ্বিতীয় পর্বে, মানে দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব যে বইটা রয়েছে সেখানে রয়েছে। কবিতাটা কি? পর উপকার। এটা মাত্র 8 লাইনের কবিতা, কিন্তু 8 লাইনের কবিতা হলেও এটার মানে কিন্তু অনেক লাইন লেখা যায়। এর যে গভীর মানে রয়েছে কবিতাটার, মানে এত সুন্দর পরোপকার রজনীকান্ত সেন কবিতা যদি আপনি পড়েন, পড়ে লাইন অনুযায়ী মানে লাইন বাই লাইন পড়াটার উপলব্ধিটা করেন যে কী বোঝাতে চেয়েছেন কবি, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে কবিতাটা 8 লাইন হলেও এর যদি ব্যাখ্যা করা যায়, এর গুণাগুণ বা এই কবিতাটার বিষয়বস্তু যদি ব্যাখ্যা করা যায়, তিনি কী বোঝাতে চেয়েছেন কবিতাটার মাধ্যমে, তাহলে অনেক লাইন লেখা যাবে, ঠিক আছে, মানে অনেকগুলো লাইন লেখা যাবে। কবিতাটা কিন্তু 8 লাইন, ছোট কবিতা। এবং কবিতাটা কতটা এরকম আপনারা জানেন সবাই অনেকেই, তাও কবিতাটা একটু পাঠ করি। পরোপকার, রজনীকান্ত সেন। নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ সুরে অপরে মোহিত। শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। মানে এই 8 লাইনের কবিতা, ঠিক আছে, 8টি লাইন, কিন্তু প্রত্যেকটা লাইনকে ব্যাখ্যা করলে অনেকগুলো লাইন করা যাবে। মানে এত সুন্দর, মানে তিনি বোঝাতে চেয়েছেন যে, বিশেষ করে বোঝাতে চেয়েছেন তিনি মানুষ কীভাবে অপরকে উপকার করতে পারে এই প্রকৃতির থেকে আমরা শিখতে পারি। এখানে কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক বিভিন্ন জিনিস দিয়ে বোঝানো হয়েছে। যেমন প্রথম লাইনটা রয়েছে নদী কভু পান নাহি করে নিজ জল, মানে একটা নদী, যেমন ধরুন গঙ্গা নদী, নদীর জল কি নদী নিজে পান করে? সেটা নদীর জলটা কোথায় কাজে লাগে? আগেকার মানুষ তো নদীর জল পান করতো, ওই জন্য বলেছে মানুষই পান করতো, বা পশু পাখি, মানে পশু পাখিরা তারা তো খায় নদীর জল। তাহলে শুধুমাত্র নদী কীভাবে উপকার করছে মানুষের, প্রকৃতি মানে বিভিন্ন প্রাকৃতিক প্রাণীর, পরিবেশের, সেটার থেকে আমরা শিখতে পারি মানুষ হিসাবে। তারপর রয়েছে তরুগণ নাহি খাই নিজ নিজ ফল। তরুগণ মানে গাছ, গাছে যে ফল হয়, যেমন ধরুন আম গাছ, জাম গাছ বা বিভিন্ন ধরনের গাছ, সেই গাছের ফল কি গাছ নিজে খায়? খেতেও পারে না কখনো। গাছের ফল কারা খায়? পাখি খায়, মানুষ খায়, বিভিন্ন ধরনের প্রাণীরা খায়। তাহলে গাছ এভাবে মানুষকে, প্রকৃতির বিভিন্ন প্রাণীদেরকে সাহায্য করছে। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান। গাভী মানে গরু, গরু কি নিজের দুগ্ধ পান করে? কখনোই করে না। গাভীর যে দুগ্ধ সেটা বেশিরভাগ মানুষই পান করে, আর কিছুটা গাভীর যে বাছুর বাচ্চা। তাহলে একটা গরু কীভাবে মানে মানুষকে সাহায্য করছে, কিন্তু গরুর থেকে মানে গরুর থেকে, নদীর থেকে বা গাছেদের থেকেও মানুষ মানে শিখতে পারে না এবং মানুষ মানুষের উপকার করে না এখনকার যুগে, বর্তমান যুগে। তাহলে এই কবিতা থেকে আমরা কত কি শিখতে পারছি। তারপরে আছে কাষ্ঠ দগ্ধ হয়ে পরে করে পরে অন্নদান। কাষ্ঠ, কাঠ, জ্বালানি কাঠ, কাঠ নিজে পুড়ে যাচ্ছে, দগ্ধ হয়ে মানে নিজে পুড়িয়ে তারপর অন্য মানুষের, ঠিক আছে, অন্ন দান করছে। মানে আমরা রান্না করছি, কাঠটা নিজে পুড়ছে, কিন্তু কাঠের কিছু হচ্ছে কি লাভ হচ্ছে? কাঠ নিজে পুড়ছে কিন্তু আমাদের লাভ হচ্ছে, আমরা রান্না করে রান্না খেতে পারছি, ঠিক আছে। শুধুমাত্র একটা শুকনো কাঠ, তাহলে ভাবুন। আর মানুষ রক্ত মাংসের শরীর বুদ্ধি থাকা সত্ত্বেও শুধুমাত্র স্বার্থকেন্দ্রিক, ঠিক আছে, নিজের স্বার্থটি বুঝে অন্যকে সাহায্য করার কথা কোনোভাবেই না। আচ্ছা, তারপর আছে স্বর্ণ করে নিজ রূপে অপরে মোহিত। স্বর্ণ মানে সোনা, ঠিক আছে। একজন যখন সোনা পরে, ঠিক আছে, একজন মানুষ, সেটা ধরুন কোনো একটা মেয়ে সোনার হার, কানের, নাকের বা বিভিন্ন ধরনের সোনার গয়না পরেছে, গয়নাটা পরে বলে তো তাকে সুন্দর দেখায়, আগের থেকে অনেক সুন্দর দেখায়, কিন্তু সোনার কি কিছু সেটা হলো? সোনাটা পরেছে বলেই সে কিন্তু তাকে সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। বংশী করে, বংশী মানে বাঁশি, বংশী করে নিজ সুরে অপরে মোহিত। বংশী বাঁশি নিজ সুরে নিজ রূপে অপরকে মোহিত করছে। তারপরে আছে শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে। শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, শস্য যেই মাটির উপর হয় সেই মাটিটা কি শস্যটা খাই? মানে কে খায় শস্যটা? ধান, গম বা আলু যাই হোক, আমরা খাই, মানুষ খাই, বিভিন্ন প্রাণীরা খায়, বিশেষত মানুষই খায়। তারপর সাধুর ঐশ্বর্য শুধু পরহিত ধরে। সাধুর ঐশ্বর্য, সাধু যে সমস্ত মানে সমস্ত কিছু যে কাজগুলো করে তার নিজের জন্য কিন্তু কখনো করে না। প্রকৃত সাধু মানুষের উপকারের জন্য করে সবসময়, ঠিক আছে। তাই কবিতাটা 8 লাইন হতে পারে, এতটুকু একটা ছোট্ট কবিতা হতে পারে। এখান থেকে কবি রজনীকান্ত সেন মানুষকে এটাই বোঝাতে চেয়েছেন যে যদি তার সামর্থ্য থাকে, এটা বলছি না যে সে নিজেই মানে গরিব বা নিজেরই সামর্থ্য নেই তারপরেও তিনি উপকার করুক, এটা কখনো বলতে চাইনি। তিনি বোঝাতে চাইছেন আপনার যদি মানে সামর্থ্য থাকে, যেমন ধরুন এখনকার সমাজে আপনি দেখবেন অনেকেই আছে মানে তাদের প্রচুর এক্সট্রা অনেক বাড়তা টাকা পয়সা রয়েছে, মানে আপনারা দেখতে পাবেন, আপনি যে ভিডিওটা দেখছেন আপনি দেখে থাকবেন প্রচুর টাকা পয়সা থাকা সত্ত্বেও সে নিজেরই উন্নতি করে যাচ্ছে। সে একটু চেষ্টা করলে অপরের গরিব মানুষ সাহায্য করতে পারতো, কিন্তু করে না, ঠিক আছে। তো ভিডিওটি এখনও যদি কেউ দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ।